না না তুমি পয়সা নাও, পয়সা নাও।
না পয়সা দিতে হবে না, পয়সা কি নেবো, নিতে হবে না, দিলাম এমনি দিলাম,
না না এমনি এমনি বুনুকে আমি একটা নিজের দেবো,
এমনি দেবো, আমার পয়সা লাগবে না, তুমি নিয়ে যাও। এমনি এমনি দিলাম, হ্যাঁ এমনি দিলাম আমি।
এমনি দেবা?
দে পঞ্চাশ টাকা হাতে দে, পঞ্চাশ টাকা টাকা দে, আর লাগবে না, ধর যে চলে যা, ধর আর লাগবে না।
তার পঞ্চাশ টাকা নিচ্ছ,
হ্যাঁ পঞ্চাশ টাকা যা চলে যা, যা চলে যা।
পঞ্চাশ টাকা দিচ্ছ তুমি জামা?
হ্যাঁ আবার আসবি, লাগলে গেঞ্জি ফেঞ্জি আসবে, আমি থাকবে এখানে সাইড।
হবে না কাকু?
তুমি যাও, তুমি যাও, আরে ওদিকে যাও না ভাই, ওদিকে যাও।
ও আমি কিনতে এসেছি তো জামা।
Flashback.
হে অস্তব, তো কেমন আছে সবাই? আজ কি সবাই আছে? তো গাইস চলে আসলাম আজকে আরও একটা interesting interesting social experiment video. আর আজকে সোশ্যাল এক্সপেরিমেন্ট গাইস গেটআপটা দেখো, মানে পায়ের নখ থেকে চুল পর্যন্ত কেমন লাগছে আমি জানি না, তোমরা দেখছো তোমরাই কমেন্ট করে জানাও। সো আজকে একটা ভিডিও অন্যরকম একটা ইউনিক টাইপের, মানে গাইস সামনে পয়লা বৈশাখ দু তিন দিন পরেই। সো আজকে আমি যে জামা প্যান্টের দোকান আছে, মানে আমাদের বারাসাতে অনেক জামা প্যান্টের দোকান আছে, সো সেই দোকানে যাবো, গিয়ে এই যে থালাটা, এই যে থালাটা গাইস, এখানটাতে কিছু খুচরো পয়সা আছে আর এখানে পঞ্চাশ টাকার নোট আছে। সো এইভাবে নিয়ে যাবো দোকানটাতে, গিয়ে বলবো যে আমার ছোটো ছোটো ভাই বোন আছেন, আমার কাছে কিছু টাকা আছে, তো আমার এই টাকাটা কি ওই জামা প্যান্টটা কি দেবে, মানে জামা প্যান্টের দাম যা হোক, যদি আড়াইশো দুশো যা বলবে। সো আমি এই টাকাটা নিয়ে গিয়ে বলবো আমাকে জামা প্যান্টটা দেবে, আমার বোনকে পয়লা বৈশাখে নতুন জামা কিনে দেবো আমি। সো জানি না আজকে এরকম চার পাঁচটা দোকানের রিয়াকশান নেবো, জানি না যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভাইয়ের চ্যানেলে যা যা লাগে তোমরা জানো করে দিও। সো বেশি দেরি না করে চলে এখন বারাসাতের কটা দোকানে যাই। আর এই ব্যাগটা আছে, সো এই ব্যাগটা এরকম হাতে ঝুলবে, ঠিক আছে? জানি না কী হবে, তোমরা দেখতে থাকো, যদি যা ভালো লাগে তোমরা পাশে থাকো, বাস আর কিছু না। চলো দেখ।
ওদি ব্লু কালারটা নিয়ে গেল, তিনটা আছে
আম্মা এই জামাগুলো কত করে?
জামাগুলো, কত করে?
এই জামা
সাড়ে চারশো।
একটু কম সম করে হবে, পয়লা বৈশাখে তো আমি আমার বোনকে একটা জামা দেবো, তো আমি কিছু ইনকাম করেছি সকাল থেকে, তো এইখান থেকে যা আছে মোটামুটি একটু কম সময়ের জামা আছে, কম সময়ের মধ্যে বোনকে একটা ছোট্ট জামা দেবো তো পয়লা বৈশাখে, হবে কি? দেখো না যদি হয়, ছোটো বোনটা তো সবাই নতুন জামা পরবে পয়লা বৈশাখে, বুনু পরবে না।
কত ছোট?
এর জামা দেখ ভালো দেখে একটা বুনু পরবে তো বছরে, না বুনু একটু এরকম এরকম হবে।
কত ছোট? দে তুই জামা,
এই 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 জামাগুলো কত দাম হবে
ওগুলো হবে না, ছোটগুলো হবে
এরকম? তাহলে এই জামাটার দাম কত হবে?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা দেবো আমাকে এই জামাটা একটা, আমার কাছে কিছু টাকা আছে এখান থেকে নাও। আমি সারাদিন যা করেছি বুনুর জন্য একটা নতুন জামা কিনতে এসেছি পয়লা বৈশাখে, তো সবাই নতুন জামা পরে বুনু পরবে না হয়? আমার কাছে আছে কিছু টাকা আছে, নেই বলা ভুল।
দেখো ঠাম্মা, যদি হয় তো আমাকে একটা দাও।
কত আছে?
তুমি দেখো না কত আছে, ওই কত আছে,
কত আছে? পঞ্চাশ টাকা, কয় টাকা? ষাট টাকা মতন আছে। আমার কি কেনা আছে?
আশি টাকা মতো আছে, আশি টাকা
তা হয় কেনা আছে আমার।
দিতে পারবা? তাই একটু কম সময়ের মধ্যে একটা জামা তাহলে দেওয়া, বুঝলে তো, ছোটো বুনু নতুন জামা পরবে, সবাই পরবে, বুনু দেখবে।
কত যা দেবো তোমার পছন্দ হবে না, দেবো দেওয়া যাবে না।
তুমি আগে খুলছো, বলছি আমার কাছে কিন্তু এই টাকা আছে, আমি কিন্তু বারবার বলছি। আর বুনুর বয়স কিন্তু এরকম, মানে এরকম বয়সটা আমি অ্যাকচুয়ালি জানি না হবে কিনা, আমি বুঝতে পারছি না।
বয়সটা অ্যাকচুয়ালি কি এরকম হয়ে যায়?
হ্যাঁ এরকম এরকম
না, এর মধ্যে দুটো নেওয়া নিয়ে যাও, একটা নাও, পয়সা দিতে হবে।
যে কোনো একটা নেবো,
এর থেকে একটা নাও, কোনটা নেবে?
তুমি যে কোনো একটা দাও না, তুমি যে কোনো, আমি তো বুঝি না জামা কাপড়, তুমি যেটা ভালো বোঝো, একটু ফর্সা।
ফর্সা না কালো?
সো গাইস দেখো, এই কাকিমাটাকে আমি একবার বলেছি যে সামনে তো পয়লা বৈশাখ, আমার ছোট্ট বোনটার জন্য একটা জামা নেব। তো কাকিমা বেশি কিছু জিজ্ঞাসা না করে বলছে তোর যেটা পছন্দ বাবা তুই সেটাই নে। আমি টাকা দিতে চাইছিলাম, তো কাকিমা বলছে না বাবা না, একটা টাকাও আমি তোর কাছ থেকে নিতে পারবো না, এটা আমি তোর বোনের জন্যে তোকে দিলাম। তো তোমরা গাইস দেখো, আজকালকার যুগেও এখনও পর্যন্ত কিছু কিছু মানুষ কিন্তু ভালো আছে। সো এই কাকিমা কিন্তু নিঃস্বার্থ বোধে আমাকে ওনার একটা জামা দিয়ে দিল আমার বোনের জন্য। শুধু একবার বলেছি তাই উনি কিন্তু নিজের দোকান থেকে একটা জামা আমাকে দিয়ে দিল।
যাও তোমার বুনুর দাও,
মন থেকে দিচ্ছ?
যাও যাও।
ভগবান তোমার মঙ্গল করুক। একটু শোনো না, একটু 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 শোনো,
কি বলো?
বলছি তুমি এটা কি মন থেকে দিচ্ছ আমাকে?
বললাম তো দিলাম, তুমি নিয়ে যাও। দিয়েছি বললে তোমার বুনুরে দেবা, তাই দিলাম, যাও নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কথা বলি কাকিমা একটুখানি, আমি পাগল না, ঠিক আছে, আমি একটা ছেলে, সাধারণ ছেলে। তো ওখানে আমার ক্যামেরা চলছে, দেখতে পারো, এই যে এই যে আমার একটা ক্যামেরা চলছে দেখো, ঠিক আছে। আমি পয়লা বৈশাখের ভিডিও শ্যুট করছিলাম যে মানুষ মানুষের কাছে সাহায্য চাইলে মানুষ দেয় কিনা। তো এই জামাটা আমার ধরো, আমি শ্যুট করতে এসেছিলাম যে মানুষের বিবেকটা কেমন। আমি অনেক প্রণাম করি, অনেক বড় হও, ভগবান তো ভগবান তোমার মঙ্গল করুক।
আরে বাবা, আমি তো তোমারে আমি তোমার বুনুর জন্যই দিলাম তো, তুমি বললে।
আর বলছি ঠিক আছে, আমি আছি তো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি মানুষের মন পরীক্ষা করছিলাম আজকে যে আজকালকার যুগে কেউ কি দেয় কিনা। সো এই যে আমার ক্যামেরা চলছে, একটু হাই এরকম হাই করে দাও। গাইস দেখতে পাচ্ছ মানে কাকিমাটার মনটা কত বড়, আমাকে ভালোবেসে পয়লা বৈশাখের জন্য বুনুর জামা প্যান্টটাও দিয়ে দিয়েছে। তো কাকিমা অনেক বড় হও, আর তোমার ব্যবসা অনেক।
থাক বাবা, থাক থাক থাক।
আসি তাহলে, হ্যাঁ অনেক বড়,
আচ্ছা আসো, বড় হও, তুমিও বড় হও, ভালো থাকো। আমার নাতি নাতনি আছে, তোমার বুনুর জন্য বলেছো, আমি দেবো না?
একদম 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 একদম। তো আমি ভিডিও করছিলাম, কিছু মনে করো না কিন্তু, তোমার সময় নষ্ট করেছে একটু।
না, আমি মনে করছি না, আমার বড় নাতি মারা গেছে।
ক্যামেরা চলছে, কে দো না। হ্যাঁ আসি কাকিমা, হ্যাঁ কে দো না ভাই গো। আমার কাছে কিছু টাকা আছে, আমাকে একটা গেঞ্জি দেবো, আমার পয়লা বৈশাখে ভাইকে একটা নতুন জামা দেবো।
আমি গরিব মানুষ ভাই, দাঁড়া দেখছি, দাঁড়া কত টাকা আছে?
এই তো তুমি দেখো না এখানে যা আছে,
তুই গোন, আমি গুনতে পারি না, পয়সা আমার নেই। তুই গোন কত আছে দেখ।
এই তো বেশি না, পঞ্চাশ ষাট টাকা,
ওখানে বয়, ওখানে বয়, দেখছি ওখানে বয়, যা সব গোন।
ষাট টাকা, ষাট টাকা মতো আছে।
ওখানে বয়, চেয়ারে বয়।
কি বলো তো কাকু, পয়লা বৈশাখে তো সবাই জামা প্যান্ট পরবে, এখানে বসবো,
আচ্ছা তুই ওখানে বয়। হ্যাঁ চেয়ারে বয়, তুই বসতে বলতে তখন চেয়ারে বয়।
চেয়ারে বসবো।
হুম,
ষাট টাকা মতো আছে। হ্যাঁ সেভাবে দাও। সবাই নতুন জামা প্যান্ট পরছে, ভাই বোন জামা প্যান্ট পরবে না হয়? তো একটা গেঞ্জি মতো দাও আমার, আমি মোটামুটি পয়লা বৈশাখে ওরে দেবো আর কি ভাই।
কেমন চাই আমাদের মতো ঠিক আছে।
হ্যাঁ তোমার মতো হবে।
এই হলুদ মালটা নিবি দেখ, এটা নিবি দেখ।
তুমি যেটা আমি কি আমি তো আমি বুঝি না তো, তুমি একটা ভালো বুঝে দাও যে এখন
তাহলে তাহলে এই- এই কালারটা নে, দে পঞ্চাশ, দে পঞ্চাশ টাকা দে।
পঞ্চাশ টাকায় দেবো।
হুম, এই কালারটা নিয়ে যা, এই কালারটা বড় কালার কিন্তু এটাই থাকবে, কিন্তু হওয়া চাই। হ্যাঁ কালার এটাই থাকবে। কালার কি দেখেছিস তো?
আমি তো বুঝি না
হ্যাঁ বুঝে নে সব, কালার কিন্তু এটাই থাকবে কিন্তু। তাহলে দে পঞ্চাশ টাকা হাতে দে, পঞ্চাশ টাকা টাকা দে।
গাইস তোমরা দেখো এখানটাতে এই গেঞ্জিগুলোর দাম দেড়শো টাকা করে। আমি যখন এসেছি কাকুকে জিজ্ঞেস করেছি কাকু গেঞ্জি কত করে, তো কাকু প্রথমে বললো যে দেড়শো টাকা করে। তো আমি যখন বললাম যে কাকু আমি ভিক্ষা করে খাই, আমি আমার ভাইকে একটা পয়লা বৈশাখে নতুন গেঞ্জি দিতে চাই, তো কাকু বললো ঠিক আছে তাহলে তুই এই গেঞ্জিটা নে আর পঞ্চাশটা টাকা দে, কেননা যেহেতু কাকুর বৌনির সময় ছিল তো এই জন্য কাকু আমাকে বলছে যে পঞ্চাশটা টাকা দে আর দিতে হবে না। তো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু এই গেঞ্জিটা আমাকে দিয়ে দিল।
তার মধ্যে চলে যা ভদ্রভাবে।
কাকু। শোনো, আমার ভিখারি মনে হচ্ছে না, আমি ভিখারি না। সো আমি দেখছিলাম আজকালকার যুগে মানুষের মনুষ্যত্ববোধটা কেমন। সো তোমার মনুষ্যত্ববোধটা দেখলাম, আর ক্যামেরা চলছে আমার অটোমেটিক এখানে, আর ওখানে একটা চলছে। সো গাইস দেখতে পাচ্ছ মানে আজকালকার যুগে সবাই মানে কাউকে অবহেলা করছে না। কাকুর মতো মানুষটা পুরনো দেড়শো টাকার গেঞ্জি, দেড়শো টাকা, কাকু আমাকে পঞ্চাশ টাকায় দিয়েছে, বুঝতে পারছো? মানে যেই বলেছে যে ভাই পয়লা বৈশাখে নতুন জামা পরবে, সো কাকু কিন্তু এটা পঞ্চাশ টাকায় দিয়ে দিল। মানে তার মনুষ্যত্ববোধটা দেখেছো তোমরা কত দূর, এই যে কাকু। তো মানে কি বলবো, তোমরা একটু ভগবানের কাছে আশীর্বাদ করো যে ভগবান সবাইকে যেন ভালো রাখে, এটুকুই জাস্ট বলা, আর কিচ্ছু না।
ব্যাস, আর কোনো কথা বলবি না।
সো কাকু একটু হাই করে দাও বাস। তোমার মনুষ্যত্বটা খুব উন্নত লেগেছে কাকু। অনেকে তোমাকে তাড়িয়ে দিচ্ছে, অনেকে বের করে দিচ্ছে।
কে দাঁড়াবে?
মানে নিমতলা নাই, বারাসাতের ছেলে, বারাসাতের ছেলে আমি।
বাসে ছেলে ব্যাস, তাহলে ওখানে ওই এলাকা থেকে বলবি যা নিমতলা আমার।
সো একটু টাটা করে দাও ওখানটাতে, একটু টাটা করে দাও।
Two thousand years later.
গায়ে দিবি তুই, আমার তো পছন্দ সব।
বসেন বসেন, না নিলে বসেন, বসতে অসুবিধা নাই।
কাকু কাকু এই জামাগুলো কত করে?
কোনটা?
এই জামাগুলো ছশো টাকা।
ছশো। হুম, নিলে কম বেশি করে হবে।
আর এই জামাগুলো কত করে হবে?
হ্যাঁ, ও এখন বিক্রি হবে না, পরে বিক্রি হবে।
এই জামাগুলো
সো গাইস, তোমরা তো এর আগে দুটো দোকানের রিয়াকশান দেখলে মানুষের পরিচয়, আর এখন তোমাদেরকে আরও একটা দোকানের রিয়াকশান আমি দেখাবো। সো এই দোকানের রিয়াকশানটা দেখো গাইস, তোমরা একটু চমকে যাবে দেখে। তো আমি কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখো। আমাকে ধাক্কা দিতে দিতে বের করে দেবে গাইস, আমাকে ধাক্কা দিতে দিতে বের করবে, তোমরা শুধু দেখো ভিডিওটা।
একটু কম কম সময়ের মধ্যে, এটা যে যে কোনো একটা কম সময়ের মধ্যে একটা জামা দাও না।
ওই যে দেড়শো টাকা।
কেন, কি হয়েছে তোমার?
আমি ভিক্ষা করে খাই কাকিমা,
হ্যাঁ ঠিক আছে,
কেন কাজ করতে পারো না?
কাজ করতে পারি না, কাজ করতে আমাকে বের করে দিয়েছে কাকিমা।
আজ বাদ দেন, দেড়শো টাকা হবে এগুলো।
দেড়শো টাকা,
হুম, এর নিচে হবে না।
আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমাকে দেবা?
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, বললাম পরে আসেন না,
দেবা
পরে আসেন না, পরে আসেন
পঞ্চাশ টাকা জামা হয়?
দেবা আমাকে, এটাই বলছি পঞ্চাশ টাকা।
না, হবে না, হবে না।
তাই কিছু খুচরো পয়সা আছে একটু দিয়ে
আরে পরে আসেন, তুমি যাও না ভাই, যাও। আরে কত তো তুমি দাঁড়াও, আমি বলছি। পারো, যাও, দোকানে যাও বা। যাও, তুমি যাও।
হবে না কাকু? সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে চারটে দোকানের শ্যুট নিয়েছি ভাই। সো চারটে দোকানের মনুষ্যত্ব চার রকম। তো তোমরা ভিডিওটা দেখেছো অবশ্যই, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। সো প্রথমে একটা কথা বলি, একটা ঠাম্মা আছে প্রথমে নিঃস্বার্থ দেখতে করতে জল বেরিয়ে গেছে আমাকে দেখে, যেই বলেছি বলেছি যে বোনকে জামা দেবো, সো উনি কিন্তু কোনো টাকা নেয়নি, কোনো টাকা না দিয়ে জামা প্যান্টটা দিয়ে দিয়েছে। আর আরেকটা দোকানে সে পঞ্চাশটা টাকা আমার কাছে নিয়েছে, নিয়ে কিন্তু জামাটা দিয়েছে। তো আজকে মানুষের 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 এই মানুষের বোধটা একটু অন্য জায়গায় চলে গেছে। তো যাই হোক গাইস, ভিডিওটা দেখেছো, এনজয় করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর এরকম ধরনের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। সো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আসছি নেক্সট প্র্যাঙ্কে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সো আসছি নেক্সট প্র্যাঙ্কে, তো তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।